আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা আছে দিনাজপুর জেলা, আমবাড়ি হাট, পশুরহাট, মোস্তফাপুর গ্রাম, পল্লী গ্রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মোস্তফাপুর গ্রাম মানে মোস্তফাপুর একটা গ্রামে 4-5 মিলি গ্রাম, আর পল্লী গ্রাম আছে আমার এক পাড়ায় গ্রাম।
আচ্ছা, মানে পাড়া, পল্লী পাড়া আর কি।
হ্যাঁ, পাড়ার নাম। হ্যাঁ,
আচ্ছা, আর পার্বতীপুর থানা।
পার্বতীপুর থানা। হ্যাঁ,
তাহলে আমবাড়ী হাট থেকে আপনার বাড়ির দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার, মানে মেইন রাস্তার পাশেই।
2-2.5 কিলো হবে, 2.5 কিলো। হ্যাঁ, মেন রাস্তার পাশেই একটু।
মেইন রাস্তার পাশে। তো আপনি তো সবসময় আমবাড়ী হাটে সেরা মানের কিছু গরু কেনাবেচা করেন, তাই তো?
হ্যাঁ, তুই একটা থাকে, মানে ভালো কারো থাকলে থাকে।
ভালো কালেকশন থাকলে থাকে।
হ্যাঁ, ভালো থাকে।
তা আজকে কয়টা দেখাচ্ছেন আপনি দর্শকদের?
গরু আছে 7-8টা আছে, আর আমি মানে পছন্দের মতন কোরবানির জন্য 6টা গরু আছে নিচে বাসে নিয়েছেন।
আচ্ছা, 6টা গরু বাছে নিয়েছেন? হ্যাঁ,
এখন এলে গরু আমার বাসারে গরু, মানে 1.5 মাস 2 মাস পালিয়ে এলে গরু বেচা কিনে করি আমি।
বাসার গরু। আচ্ছা আচ্ছা, মানে আপনি যেখান থেকে গরু কেনেন না কেন, সেটা হাট হোক, খামার হোক বা গ্রামে হোক, ওগুলো গরু নিয়ে আসে 1.5 থেকে 2 মাস আপনার বাসায় রেখে, হ্যাঁ, আচ্ছা,
মানে ভালো যেটা পছন্দ আমার হয় ওই গরু আমি রাখি দিই, আমার পছন্দ ছাড়া গরু আমি রাখি না।
রাখেন না। তো আমি সামনে যে গরুটা দেখছি সেটা তো একটা অনেক বড় সাইজের গরু।
মানে অনেক বড় না, আসলে যে যাতে অনেকজন ব্রাহ্মা কয় বেচা কিনে করবো, আমার জানা যে অরিজিনাল সাইকেল এটা।
হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল, অরিজিনাল শাহিওয়াল।
হ্যাঁ, Original cycle.
হ্যাঁ
তাহলে এই গরুটা আমার জানাতে 26-এ যদি হইতো গরুটা 6-7 গরু হইতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
এখন কেবল 2 দাঁত হয়েছে। আমার বাসায় আসলে 1 দাঁত, আসার পর 2 দাঁত হয়েছে, তাহলে 1 মাসের মধ্যে যাচ্ছে মনে করেন।
আচ্ছা, আসার পর 2 দাঁত হয়েছে। হ্যাঁ, এখন আনুমানিক ওজন কতটুকু আছে?
এখন আমার আনুমানিক ওজন হবে 8.5 মণ।
8.5 মণ মাংস।
হ্যাঁ, 8.5 মাংসের ওজন। হ্যাঁ,
8.5 মণ হবে মাংস।
গরু একদম শান্ত গরু, একদম শান্ত গরু।
হ্যাঁ, তা তো দেখতেছি একবারে শান্ত গরু। হ্যাঁ,
এখানকার মধ্যে শান্ত, একদম শান্ত গরু।
আচ্ছা, একদম শান্ত গরু। আচ্ছা, এটা একটা।
হ্যাঁ, এই যে সবলে সিঙ্গেলের দাম বলবো কেন, এখন কোরবানির জন্য মানুষ একটা গরু গরু কেনে, এখন খামারের জন্য যে খামারে আগে দিয়েছিলাম লট 7টা 8টা 12টা 15টা লট দিয়েছিলাম, এখন তো লট দেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এখন একটা একটা করে গরু কিনবো ওকে, হ্যাঁ, একটা একটা করে সবগুলো বলবো।
একটা একটা করে বেচবো বলবো। আচ্ছা, দাম কত রাখছেন এটা?
আর কেউ যদি কয় আমি সব গরুই নেবো, তাও দিতে পারবো।
হ্যাঁ, তাও দিতে পারবেন।
হ্যাঁ,
তো এটা কত দাম রাখছেন?
এখন আমার এই গরুটার দাম চাওয়া আছে 2,85,000 টাকা দাম চাওয়া।
দাম চাওয়া 2,85,000, বেচা কত?
হ্যাঁ, 2,85,000 টাকা। বেচা 60,000 টাকা হলে বেচা কিনে করবো আমি, 2,60,000।
2,60,000।
গরুটা যদি হাটে দেখাই তাই এ যাবো তো আমার জানাতে গরুটা আমার জানাতে দর্শক ভালো কইব।
আচ্ছা, হ্যাঁ,
গরু হাটেও দেখাবো, সব গরুকে হাটে দেখাবো।
ভালো বল।
যাও,
আচ্ছা, এটা হচ্ছে 2,60,000 ফিক্সড দাম,
2,60,000 টাকা ফিক্স দাম, মানে দরদাম কোনো হালকা পাতলা হবে এখানে।
হালকা পাতলা।
মানে দরদাম করা কেউ যদি বলে 40,000 কম দেবো, 20,000 কম দেবো, এরকম দরদাম করলে আমাকে ফোন দিয়েন না।
হ্যাঁ, দিয়েন না।
হ্যাঁ,
আচ্ছা, পরেরটা।
পরেরটা এইটা গরু আছে তোমার বর্ডারি গরু ক্রস, মানে এগুলো ফেলাকবি পাওয়া যায়, এই ফেলাকবির মধ্যে এগুলো ক্রস পাওয়া যায়, এই ক্রসের মধ্যে জাতের এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্রস জাতের।
হ্যাঁ, মানে খরচ না, মানে জুতা দুই জাতের মধ্যে পড়ছে, ওই সাইকেলের বইছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আর মাথার গেট আপ দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
মাথার গেটা।
আজ একটা গিয়েছিলেন তো গ্রামে, এই কোয়ালিটির গরু আছে ওনার বাসায়, বড় একটা আছে, একটা বড় গরু আছে, এর কোয়ালিটির গরু একটা আছে ওনার বাসায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কেবল দুই দাঁত।
এটারই এই ধরনের কিন্তু বড় বড়।
হ্যাঁ, এই ধরনের বড়, কেবল দুই দাঁত বয়স এটা।
আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত।
হ্যাঁ, কেবল দুই দাঁত।
এটা ওজন কতটুকু হবে?
এটাও 8.5 মণ হবে এটা।
এটাও?
হ্যাঁ, যেমন এই গরুটা কেন 8.5 মণ বলতেছি, এটা ক্রস, এর থেকে আর মাংস বেশি পড়ে, পত্তা পড়ে, ওই কারণে এই গরুটা 8.5 মণ আমার জানাতে হইবই, এই 8.5 মণ হইবই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হইবই। আচ্ছা, এটা কত দাম রাখছেন?
এটা কোনো দর্শক যদি নিতে চায় 2,65,000 দাম চাওয়া, 45,000 টাকা দেবে।
45,000 টাকা হলে বেচা হবে।
হ্যাঁ, 2,45,000 টাকা।
আচ্ছা, এটা 2,45,000, এটাও 2,45,000, এটা 60,000, 2,60,000।
না না, এটা 60,000 টাকা। হ্যাঁ, 60,000 টাকা।
এটা 2,60,000, রূপে গুণে ভালো আর যাতে মানে ভালো এটা।
এটা রূপে গুণে ভালো, জাতে মানে ভালো। তাহলে দুইটা গরুরে জাত ভালো আছে।
আচ্ছা,
কোনো দর্শক যদি জোড়া যদি নেয় তা আমি তাও দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দিবেন।
কোনো দর্শক যদি জোড়া যদি নেয় তাহলে জোড়াটা আমি সমান সমান রাখিয়ে দেবো, তাইলে এই তোমার 5,000 টাকা ছাড় দিয়ে দেবো।
আচ্ছা, সমান সমান
তাহলে এই হিসাবে মানে ফুল 5 লক্ষ লাগবে এই জোড়াটা যদি নেয় কেউ।
ছাড় দিয়ে দেবেন, 5 লক্ষ, ফুল 5 লক্ষ
হ্যাঁ, আর একটা টাকা নিলে একটু দাম করে নিতে হবে, দাম করে নিতে হবে।
দাম, ওই যে 5,000 টাকা বেশি পড়বে। আচ্ছা, তারপরে এটা, এটাও তো সাইওয়াল।
এটা দুই দাঁত বয়স, এইটা বয়স সাইগল, এটাও মানে বর্ডারি সাইগলে, এগুলো 4 দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত বয়স,
4 দাঁত বয়স হিসাবে আমার জানা তো ওজনটা কম কম লাগছে। আমার বাসায় আসিয়ে বেশি মানে ওজন লাগছে, আমার জানা তো অনেক ওজন।
ওজন লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। হ্যাঁ,
তবে এটাও 26-এর জন্য খুব ভালো হবে ভাই,
26-এর জন্য সব গরু আমার জন্য ভালো হয়।
ভালো।
এখন আমার তো সম্ভব নয়,
সম্ভব নয় আপনার পক্ষে রাখা তো, আপনি তো ব্যবসা করেন, মানে যারা খামারি আছে তারাও এই গরুগুলো নিয়ে খামারে রাখতে পারে,
আমি তো ব্যবসা করি, মানে নাই, আমি এখন রাখতে পারবে। হ্যাঁ, আমার জানাতে সুন্দর রাখতে পারবে।
রাখতে পারবে,
আর কেউ যদি কলে আমি কোরবানি দেবো তাও দেওয়া হবে, শখের বয়সে কোরবানি দেওয়া সুন্দর যায়।
দেওয়া যাবে। হ্যাঁ, সুন্দর। তো এটা কত দাম রাখছেন?
এটা কোনো দর্শক যদি নিতে চায় 2,35,000 টাকা নাকি দাম চাওয়া।
2,35,000
হ্যাঁ, 2,35,000 দাম চাওয়া, চাওয়া দাম।
চাওয়া। আচ্ছা,
কোনো যদি দর্শক যদি নিতে চায় 2,20,000 টাকা লাগবে, 20,000 টাকা।
হ্যাঁ, 2,20,000 ফিক্সড।
হ্যাঁ, ফিক্স দাম এটা।
আচ্ছা, তারপরে একটা দেখতেছি ওখানে সেই মানে গরু একটা,
এইটা ভাই একটা তোমার,
এটা আমি একবার একটু বলে দেই, কারণ আপনি, হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আপনি হাট থেকে মনে হয় এটা কিনছেন।
হ্যাঁ বলেন বলেন, আপনি বলেন। হাটটা কি না, এটা আমার তাহলে বাটা ভাইয়ের গরু, আমি ওনার ব্যবসা করে, আমিও ব্যবসা করি।
আচ্ছা, হ্যাঁ
এখন 2-4 হাট গরু ঘুরে হয়েছিল, মানে বেচতে পারেন দাম বেশি দেখি, তাই আমি অনেক টাকা লস করি, ওনার দিছে আমাকে, তুমি নিয়ে বেচো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাসা রাখে দিয়েছিলেন, প্রায় তো মাসখানেক হয়ে গেল।
তা আমি বেশি না, আমি বাসায় রাখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, প্রায় মাসখানিক পার হয়ে গেছি গরুটার বয়স।
হ্যাঁ,
এখন অনেক ওজন লাগছে ভাই আসার পর।
হ্যাঁ, অনেক ওজন লাগছে তো দেখতেছি।
খাওয়ান কি ভাই গরুগুলোকে এত তাড়াতাড়ি এত ওজন লাগে?
আর সব আমার গরু সবসময় সবই আমার ভুট্টা আছে পাশে, খালি ভুট্টা গাড়ি খেলেছি
হ্যাঁ, আর এটা তো গ্রাম, পল্লী গ্রাম একবারে গ্রামটা।
গ্রামে, খালি ঘাস আর ভুট্টা হবে।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত, কেবল দুই দাঁত বয়স, কেবল দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁত। তো কত এটার দাম?
এটা যদি দর্শক কোনো জন নিতে চায় 2,70,000 দাম চাওয়া, 70,000 দাম চাওয়া, এটা দরদাম করে নিতে পারবে।
2,70,000 চাওয়া। আচ্ছা, হ্যাঁ,
এই 60,000 টাকা হলে দেওয়া যাবে। যাও 2,60,000।
2,60,000।
হ্যাঁ গরু ভাই একটা একটা গরু যদি খুলে দেখাতে চায় কোনো দর্শক যদি বলবে আমি গরু দেখতে পেলাম না, আপনি খুলে দেখান, তা আমি দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন দেখাবেন। আচ্ছা ঠিক আছে, আমরা তো ওইভাবে দেখাতে পারতেছি না, কারণ এক জায়গাটা একটু কনজাস্টেড জায়গা।
হ্যাঁ এই গরু তো, এই গরুটা দেখি
এটা তো দেশি।
না, এই জোড়া ধরে দেবো। এখন গরুটা দেখেন ভাই, গরুটা এখনই হাইটটা হবে 160 ইঞ্চি, ফুল 60 ইঞ্চি হাইট, এই কোমরের হাইটটা 60 ইঞ্চি, পা থেকে 60 ইঞ্চি হাইট, 60 ইঞ্চি একমাত্র বলদ হয়।
না না, এই গরুটা তো দেখছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এইটা বলদই মনে করেন ধরে নিতে হবে, পাগড়া আড়িয়া স্যুট কেন সব গরুর স্যুট রূপ দেখতে একবারে 100 100 ভাই।
ধরে নিতে হবে। আর চোষটাও তো সেই। হ্যাঁ, 100 100।
হ্যাঁ
আচ্ছা, তারপরেরটা?
এটা দেশির মধ্যে সাইকেল পয়সা বুঝছেন, মানে দুইটা গরু জোড়া ধরে দেবো, দুইটা দুই লক্ষের বয়স, দুইটা একটা বয়স, একটু বড় ছোট এই আর কি।
আচ্ছা, দুটাই দুই দাঁত করে বয়স। হ্যাঁ, এটা একটা আর এটা একটা।
এটা একটা, এটা একটা, হ্যাঁ
এটা কি জোড়া হিসেবে দিবেন?
জোড়া ধরে দিয়ে দেবো। আর যদি কেউ সিঙ্গেলও নিতে চায় তাও দিয়ে দেবো।
কতটুকু? হ্যাঁ, সিঙ্গেল নিতে চায় কাউ তো। কোনটার কত ওজন হবে?
এটা আমার জানাতে 5 মণ শর্ট হবে, 4.5 মণ পার হবে এই আর কি।
শর্ট হবে এটা।
4.5 মণ ধরছি আমি।
আচ্ছা,
এটা ফেল দেন, এটা সাইকেল গরু আইডিয়া বলতে নাই, চাম মোটা একটু হয়, এখন কম বেশি হয় 2 কেজি 4 কেজি কম বেশি হয়, 5 কেজি হয়, আইডিয়া থেকে 5 কেজি হলে কম হইবই, যতবারই আইডিয়া হোক।
হ্যাঁ, নাই, হয় না। হ্যাঁ, কম বেশি হয়। আচ্ছা, তারপরে এটা
এই গরুটার আমার জানাতে 4 মণ ধরছি, এখন দুইটা 8.5 মণ, কথা বোঝেন, দুইটা যদি 8.5 মণ হয়, আমি দুইটা গরুর দাম দিমু, কেউ যদি 10 নিতে চায় 2,50,000 টাকা লাগবে।
4 মণ ধরছেন। হুম হুম, 2,50,000।
সেই হিসাবে এই গরুর দাম দিয়া দুইটা গরু ফ্রি, মানে এক গরু দিয়ে টাকা দিয়ে দুইটা গরু, দুইটা গরু, হ্যাঁ
ওই গরুর টাকা দিয়ে এই দুইটা গরু হবে। আচ্ছা, তাহলে এই দুটো হচ্ছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ ফিক্স দাম।
আচ্ছা, এটার ওজন কতটুকু ধরছেন?
দাম এটা এটা আমার জানাতে 9 মনের মানে চার মানে টাইট হইলেও গরু শিলা গরু, বুঝছেন।
হ্যাঁ, গরুটা কিন্তু অনেক টাইট। হ্যাঁ, শিলা, ওই তো শিলা গরু, টাইট গরু।
গরুটা যদি খুলে দেখাই, আপনি একটা গরু খুলে দেখাইছি,
না, এটা না, আমরা প্রথমটা গরু খুলে দেখব।
প্রথম গরু দেখবেন, আমার জানাতে এটা দেখতে ভালো হইব, সুন্দর গরু।
হ্যাঁ, এটা দেখতে ভালো। আচ্ছা, খুলেন খুলেন খুলেন। হুম
দেখছেন গরু ভাই, হ্যাঁ কি গরু, তারা তুই
হুম হুম হুম, সেই গরু, সেই গরু।
দেখছেন কালা আলোক করছে কিভাবে, এরকম করে গরু কালা আলোক করে, আপনি চিন্তা করেন।
হ্যাঁ, না, গরুই বড়।
হরিয়ানা, হরিয়ানার মতন।
আচ্ছা, তাহলে এটা দাম রাখছেন হচ্ছে 2,60,000 ফিক্সড দাম।
হাই হাই, 2,60,000 টাকা ফিস দাম,
আপনার ওজন বলছেন আপনি 9 মণ।
9 মণ।
আচ্ছা, গেল এটা। রাখেন, বাদে রাখেন।
পরেরটা হচ্ছে এটা, এটা কত মন ধরছেন?
এটা আমার জানাতে 7.5 মন, 7.5 মন।
7.5। আচ্ছা, তাহলে এটাও ফিক্সড দাম।
এটা ফিক্স দাম করে দিলাম তো 2,20,000 টাকা নিবে, 2,20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা। এটা ধরছেন আপনি 8 মন,
হ্যাঁ 8 মন, 8.5 মন। আমি 8.5 মন বাদ দিয়ে 8 মন পার হইতে হবে, পার হইবই।
8 মন ধরছেন, হ্যাঁ 8 মন।
এটা
আচ্ছা, এটার দাম রাখছেন 2,45,000 ফিক্সড দাম।
2,45,000 টাকা ফিক্স দাম, ফিক্স দাম।
আচ্ছা, আর এইটা হচ্ছে আপনার 8.5 মন ধরছেন, দাম 8.5 মন ধরছেন, দাম রাখছেন হচ্ছে 2,60,000।
8.5 মন না, 8.5 মন ধরছি, 2,60,000 টাকা। হ্যাঁ ফিক্স দাম।
এটা কি দরদাম করার সুযোগ আছে রাজেক ভাই?
সিঙ্গেল হালকা পাতলা হইব, মানে খুশি বেশি হবে না।
হালকা পাতলা, বেশি হবে না। আচ্ছা, বেশি হবে না, হালকা পাতলা
গরুর ডিজাইনে কয়া দিব গরুর দাম চাইছে নাকি, কয়া দিব গরুর দাম চাইছে নাকি গরুর।
ডিজাইন করে দিবে। আচ্ছা, তাহলে মোবাইল নাম্বারটা বলে দেন।
015 400 98 380।
01540098380, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে আমার বাসায় আরও ওজনের গরু আছে, ওজনের গরু তো দেখাইলাম না, আর এলে আপাতত থাক,
হ্যাঁ থাক, ভিডিও কলে দেখাবেন।
ভিডিও কলে আর ইনশাল্লাহ দেখাবো।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে রাজেক ভাইয়ের যে গরুগুলো ছিল আমরা সে গরুগুলো তথ্য দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।